আসসালামু আলাইকুম। আলোর স্বল্পতার কারণে অনেক কিছু দেখানো যাচ্ছে না। এখানে একটা টি টেবিলের টপ তৈরি করা হচ্ছে। ওহ আস্তে ভাইয়া, টপটা মাপ হচ্ছে তিরিশ ইঞ্চি বাই বিয়াল্লিশ ইঞ্চি টপটার মেজারমেন্ট। টপটা ভরাট করা হচ্ছে এখন, মানে মোটা। এই যে টপটার থিকনেস তো ষোলো মিলি, এখানে দুইটা বোর্ড একসাথে করে মোটা করা হচ্ছে। এটা একটা আমাদের রেগুলার কাস্টমারের অর্ডার। হ্যাঁ, রেগুলার কাস্টমার বলতে সে একজন দোকানদার, তার দোকানে টি টেবিলে ফ্রেম বিক্রি করা হয়, সেই ফ্রেমের উপরে সেই টপ এখানে রেগুলার ক্রয় করে থাকে। সে আমাকে মেজারমেন্ট দেয়, আমি সেই অনুযায়ী মাল তৈরি করে দিই। সে আমাকে গতকালকে রাত্রে আমাকে ফোন দিয়ে বলছে, ভাই এই মাপে হবে, আপনি করে রাখেন। আমি এই যে তার জন্য বোর্ড আস্ত বোর্ড সকালে আগে ফার্স্ট আওয়ারে আইনে তার কাজটা করতেছি। এই আমাদের মিস্ত্রি ভাই, ভাইয়া একটা সালাম দেন আমাদের।
আসসালামু আলাইকুম দর্শক, ভালো আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম। এইটা এই যে দেখছেন, এটা গ্রাইন্ডিং। এই গ্রাইন্ডিং মেশিন দিয়ে এই টি টেবিলের চারো কোনা, চারো পাশ হালকা স্লাইড রাউন্ড করে দেওয়া হবে, যাতে খোসা বা গুঁতা বা কেউ কোনো ক্ষতি না হয় কারোর। হুম, এখানে এই যে অ্যাকুরেট মেজারমেন্ট দিয়ে এটা এখন কাটিং করা হবে। এগুলো সরাবো? আচ্ছা, এই এখন এই যে মেশিন দিয়ে এটা কাইটে অ্যাকুরেট করে বাকি অংশ যে দুটো পাশ লাগানো আছে, দুই পাশ লাগানো হবে। এখন মেশিন চালানো হবে।
রাস্তা এটা টি টেবিলের টপ।
টপটা বাইকে ফেললে টপের ভিতরে টপের ভিতরে বাইক গেলে আবার কোনো মনে ভেঙে গেলে তো।
হুম, না না না, কোনো না, কোনো না, কিছুই ধরাবেন। এই যে এটা খুব সুন্দরভাবে এবং নিখুঁতভাবে কাটিং করা হলে এখন এটা জয়েন করা হবে।
লাগানোর পর যদি কোথাও উঁচু নিচু থাকে তখন এই গ্রাইন্ডিং মেশিন দিয়ে এটা ফিনিশিং করা হয়।
না।